15 তারিখ, অক্টোবরের 15 তারিখ, অক্টোবরের 16 তারিখ আমি এই জসিম মেম্বার, সোহেল ভাই, ফারুক ভাই, আরো আছিল সবুজ ভাই, আমরা ইয়াকুব আলীর বাড়িতে গেছি। আমি সহ ইয়াকুব আলী রেজভির বাড়িতে গেছি। তাও যাওয়ার সাহেবাবাদ বাজারে যাই আমি তাকে ফোন দিছি, যদি আগে ফোন দেই ভাইগা যদি যায়, এটা সন্দেহ হয়েছে আর কি। যাই ফোন দিছি, আমি বাড়িতে আছি নি? কয় আছি। যাইয়া বাড়িতে উঠছি, বাড়িতে উঠতে যাইয়া তাকে আমি অনেক কথা, মেম্বার সাহেব বহু কথা বলছে, বহু কথা বলছে। মেম্বার সাহেব ইয়াকুব আলীর এই ফাউডির মধ্যে এমনি ধইরা হাঁটুর মধ্যে আর কি বলছে, "ইয়াকুব ভাই, চলেন না আপনি বাবাজানের কাছে।" অর্থাৎ ইয়াকুব আলী সাহেব স্বীকার করছে যে না, আমার সাথে কোনো বেয়াদবি করে নাই, আমার সাথে অন্যায় করে নাই। তখন আমি তাকে বলছি, "ইয়াকুব ভাই, আপনার উপস্থিতিতে আপনাকে উদ্দেশ্য করিয়া আপনার জানা সত্ত্বে একটা লোককে বাবাজান কেবলা সাজা দিল, এখন আপনার করণীয় কি? আপনাকে আপনার উপস্থিতি, মানে আপনি উপস্থিত ছিলেন, আপনার জানা সত্ত্বে, তার মানে কি আপনি জানেন তিনি আপনার সাথে বেয়াদবি করে নাই, আর আপনাকে উপলক্ষ করিয়া, তার মানে আপনার নাম ঘোষণা করে আপনাকে বললা, তিনটা কথা তার উপরে না? আপনার করণীয় কি? তাকে অনেকভাবে বুঝাতে চেষ্টা করছি, শেষ পর্যন্ত সে স্বীকার করছে। 17 তারিখ সকাল 8টার সময় কুতুবনগর খানকা শরীফ ইয়াকুব আলী সাহেব আসবে, আইসা বাবাজানের কাছে বলবে যে, "বাবা, এটা তো বাবা আমার ভুল হইছে, আমারে ধরে দিছে, আমার বড় উপকার করছে।" সে কথা সে বাবাজানের কাছে বলবে, সাথে আসবে কে? জসিম মেম্বার। 17 তারিখ আসার স্বীকৃতি দেওয়ার পরে সে আবার পরে কি বললো? পরবর্তী সময় তাকে যখন ফোন করালো, তখন সে বলছে, "না, আমি যাইতাম না, আমারে বাবাজানে যেদিন ডাক দিব সেদিন যাই।" উল্টাই গেছে নি? এই নিয়ে তাহলে জুন, অক্টোবর চলে গেল। আমরা পরবর্তী সময়ে সদরুল আমিন সাহেবের সাথে সাক্ষাৎ করছি, আমি সহ, হুজুর কেবলা সহ। সাক্ষাৎ করলে সদরুল আমিন সাহেব প্রথম যেই কথাটা বলছে যে, "হোসেন ভাই, একটা কাজ করেন, আগে বাবাজানের কাছে মাফ চাইয়ালান, পরে এটা নিয়ে একটা ব্যবস্থা করা হবে।" তখন সদরুল আমিন সাহেবের এই কথায় গাজী আবুল হোসেন রেজভী বললেন, "ভাইজান, আমি বাবাজানের কাছে মাফ চাইয়া এত বড় বেয়াদবি করতে পারবো না। এত বাবাজানের কাছে মাফ চাইলে কি বেয়াদবি হইব?" আমি নিজেও তখন হতবাক হয়েছি, এটা কিতা কইতেছে। তখন বলতেছে, "বাবা, ভাইজান, আমি যদি বাবাজানের কাছে হন যাই মাফ চাই, তাইলে আমি বলতে হবে এই কথাটা যে বাবা, আপনারে যে কাফের ফতুয়া দিছে, আমি এটা ধইরা ভুল করছি, বাবা আপনারে কাফের বলছে, এটা ঠিকই আছে, এইটা আমি বলন লাগবো যাইয়া, ঠিক কিনা?
তিনি কয়, ভাইজান, আমি বাবাজানের কাছে অঙ্গীকার করছি, আমি মিথ্যা বলতে পারবো না, আমি বাবাজানের কাছে মাফ চাইয়া এত বড় অন্যায় করতে পারবো না। সদরুল আমিন একদম চুপ হয়ে গেল। এইভাবে ঘুরতে ঘুরতে অক্টোবর 2011 সাল, খেয়াল রাখবেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চলে গেল, কোনো সুরাহা হয় না। জানুয়ারিও শেষ হয়ে যাচ্ছে। জানুয়ারি মাসের 30 তারিখ আমরা নেত্রকোনা রেজবিয়া দরবার শরীফে তিন মাইক্রো গেছি। যাইয়া সকাল সকাল যাইয়া উপস্থিত হয়েছি আমরা নেত্রকোনা বিডিআর ক্যাম্পে। জাহিদ ভাই আছেন? জাহিদ ভাই মাসরার নাই? ওই জাহিদ ভাই তখন বিডিআরে চাকরি করতো। জাহিদ ভাইয়ের বিডিআর ক্যাম্প, তখন তিনার পোস্টিং, সেখানে যে আমরা বিডিআর ক্যাম্পে যাই, আসেন এদিকে, বিডিআর ক্যাম্পে যে আমরা নাস্তা খাইছি, খিচুড়ি খাবাইছিল আমাদেরকে বিডিআর ক্যাম্পে ওনার খরচে। আমরা দরবার শরীফে যাই সকাল 8টার আগে যাই পড়ছি, কোনো ইনফরমেশন ছাড়া গিয়েছিলাম 2012 সালের 30শে জানুয়ারি, নোট রাখেন। তারপরে ওই দিন বাবাজান কেবলা যাইয়া দেই খানকা শরীফে নাই। বাবাজানে কোথায়? ওই বাবাজানে যে হুইল চেয়ার, এটা লইয়া বাড়িছে। তারপরে আমরা সদরুল আমিন সাহেবরে দেখলাম, তিনি একদম থতমত হয়ে গেছে, কিভাবে আমরা আইলাম কোনো খবর ছাড়া। কয়, জসিম ভাই, জসিম ভাই, হোসেন ভাই, কোনো খবর দিলেন না, আইয়ে উঠলেন, মানে আশ্চর্য হয়ে গেছে আর কি। তো যাইয়া ওনার রুমে ঢুকছি, যাইয়া দেখি ওনার রুমের মধ্যে এইটা এই কুফরি আকিদা ঈমানি আকিদা পোস্টারটা টাঙ্গানো। উনি আবারও সেই কথাটা বলতেছেন। তো জসিম ভাই, ফারুক ভাই, শহীদুল্লাহ ভাই, বলছিলাম না যে হোসেন ভাইয়ের আগে মাফ চাইলে তো। তখন আমি জসিম মেম্বার কথা বলতেছিল, আমি ওনার পাঞ্জাবিটা ধরে টান দিয়া আমি হ্যাঁ, ভাইজান, আপনি যে কথাটা বলছেন, মাফ চাইতে কথাটা মেনে নিতে পারলাম না, বাদ দেন। আমি তখন ওই নাম ধরে বলছি, এখন বেয়াদবি নিন না। আমি বলছি, হোসেন পুলিশ একজন বাদ, ঠিক আছে, বাদ। আমরা যে দরবার শরীফের এত খলিফা, এত মুফতি আছি, খলিফার মধ্যে ওরা আসেনি?
আছে।
তো আমরা কইছি আর কি, এই যে বাবাজান কেবলারে যে কাফের ফতুয়া দিয়ে রাখছে, এটা তো সত্য। এখন বাবাজান কেবলারে কাফের ফতুয়া দিয়ে রাখছে, এটা ধরে দেওয়া, এটা ভাইজান ইমানি দায়িত্ব না আমলি দায়িত্ব? তখন স্বীকৃতি দিছে, এটা ইমানি দায়িত্ব। তাইলে আমরা দরবারে এত খলিফা, এত মুফতি থাকা অবস্থায় আজ পর্যন্ত এটা ধরলেন না, কি দায়িত্ব পালন করলেন? এখনো তো আপনার ঘরে ওইটা টাঙ্গানো, এনে দেখাই দিছি দক্ষিণ দিয়া। ওনার রুমের, উনি পূর্ব দিক দিয়ে ফিরে বাইরেছে, ওনার তাহলে ডান পাশে দেখাই দিলাম যে আপনার ঘরে এখনো টাঙ্গানো। ও হ্যাঁ, এটা কে টাঙ্গাইছে? আমি তো দেখি নাই, আমি তো জানি না, আমি 14 দিন পরে আই, 30 দিন পরে বাইতে আই, এটা কে টাঙ্গাইছে? খুব কাল্টিভেশন খারাপ হয়ে গেছে। যাও, কথাটা শেষ না হইতে এমনি বাবাজান কেবলা দরবার শরীফে চলে আসলেন। আসলে পরে আমরা আবার তার রুমের থেকে বেরিয়ে আসছি, এই বাবাজানের কদমবুসি করছি, হুজুর কেবলাও সাথে আছে। সেই দিনের দৃশ্যপট তো আর এখন দেখাইতে পারবো না, ভিডিও করে রাখিনি এই জায়গাটা।
পরে বাবাজান কেবলা বললেন, এই নজরুল বলতেছেন, খাদেম নজরুল আছে, নাসির আছে, তাদেরকে এক একজন এক একটা হারা দিতেছে, এই যাও মাছ ধরো, এই যাও মুড়ি আনো। বাবাজান কেবলা বলতেছে, বাবা আপনারা লাগিয়া আমি এই এলাকাটা ঘুরছি, দুইটা ফাড়া বিশ্রাইছিলাম বাবা, পাইলাম না বাবা আপনারা লাগিয়া। আমি বাবা এক্ষুনি ফাড়া দিয়ে ঠাকুর না ফাড়া আনার লাগিয়া আপনারা লাগিয়া। বাবা জানে ফাড়া বিশ্রাইতেছে, ছাগল বিশ্রাইতেছে, আমরা কোন ইনফরমেশন ছাড়া গেলাম, তিনি জানে না না জানে? যা হোক, পরে আমরা গেছি রোমের বাবাজানের হুজরা শরীফে গেলে বাবাজান কেবলা আমরা মত বিনিময় হইল। এরপরে প্রথম সবুজ ভাই বলল যে বাবা আমরা আসছিলাম আপনার সাথে কিছু কথা জানার জন্য। তো বাবাজান কেবলা বললেন, বাবা আপনারা কথা শোনার আগে আমার একটা কথা, আপনারা কথা শুনে যদি আমি না রাখি আপনারা রাগ হইতেন না? সর্বপ্রথম না শব্দটা উচ্চারণ করছে গাজী আবুল হোসেন রেজভী, জি না বাবা। তো আমরা বলছি জি না বাবা, জি না বাবা। তা আমি হোসেন পুলিশে মাফ করতাম না, প্রথম শব্দ বোঝা গেছে। এই রেকর্ডটা যেটা আপনারা শুনছেন, এই রেকর্ডের বিস্তারিত এটা কয়েক ঘন্টা যাবত আমরা সেখানে সারা দিন ছিলাম আমরা সেখানে দরবার শরীফে। বাবাজান কেবলা পরিশেষ ওই দিন গাজী আবুল হোসেন রেজভীকে 1000 টাকা হাদিয়াও দিলেন এবং ইয়াকুব আলী রেজভীর আরো অনেকগুলো বই যেগুলোর মধ্যে সে ভুল ব্যাখ্যা দিয়ে রাখছে, নবীগণকে দোষারোপ করে রাখছে, ওই বইগুলোরও ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হলো। বাবাজান কেবলা সেই দিন বইগুলো রাখছে। আমি সংক্ষেপ করে লিখছি, বিস্তারিত ঘটনা আমার সম্পূর্ণ A to Z জানা আছে, বুঝতে পারছেন? তারপরে বাবাজান কেবলা বললেন যে বাবা কুমিল্লা যাই আমি আপনার বাড়ি যান, আমি ডেট দিলাম। সেখানে ডেট দিতে চাইছিল, কিন্তু খাদেমরা বলছে বাবা কুমিল্লা ডায়েরিটা রাখতে আইছি, আনতাম পারছি না। এটা কিন্তু মিথ্যা বলছে, বাহানা করে ডায়েরি বুঝি কুমিল্লা রাখিয়া যায় বাবা জানেন। হ্যাঁ, এটাও প্রকাশ পাইছে পরে, তারা থেকে কইছে এটা যে মিথ্যা কইছে।
আর বসতে বলেন।
যা হোক, কুমিল্লা আসার পরে আমরা বাবাজান কেবলার কাছে আসছি। বাবাজান কেবলা পাঠাইলেন খাদেম মোস্তফার কাছে। মোস্তফা তখন মোস্তফা ভাইয়ের ঘরে আসছে। মোস্তফা ভাই একটা তারিখ নির্ণয় করা হইল যে এই 18ই এপ্রিল, 18ই এপ্রিল 5ই বৈশাখ, 18 এপ্রিল 5ই বৈশাখ 2012 সাল একটা তারিখ খালি আছে। তখন এই তারিখটা বাবাজানের কাছে গেছি, আর বাবাজান ঠিক আছে এই তারিখটা দেন, এই তারিখে আমি যাব। বাবাজান কেবলা 2012 সালের 18ই এপ্রিল 5ই বৈশাখ রেজবিয়া হোসাইনিয়া দরবার শরীফ গাজী আবুল হোসেন রেজবির বাড়িতে গেলেন। ওই দিন মুফতি ইয়াকুব আলী রেজবিকেও নিছেন, আমরা না, বাবাজান কেবলা লইয়ে গেছেন।
আশ্চর্য ব্যাপার, গাজী আবুল হোসেন রেজভী তাকে সম্মানও দিছেন, অথচ তার সাথে এত বড় লাগালাগি। আমি দেখলাম সেদিন গাজী আবুল হোসেন রেজভীর কতই যে আন্তরিকতা। আমার কিন্তু একটা ঈর্ষা ছিল, মানে আমি তাকে আনতাম না, অনার করতাম না, কিন্তু হুজুর কেবলা বললেন যে না, তাকে আসতে দাও, তাকেও স্টেজে শেষ পর্যন্ত আনছি। এই যে কাটাবিলে নজরুল শো গেছিল, হয়তো নজরুল শুনলে মনে থাকবে। তখন বাবাজান কেবলা তাকে মাইকও দিছে। আমি মাইক দিতে চাইছিলাম না, বাবাজান ভাই ইয়াকুব আলীর মাইক দেন। ইয়াকুব আলী সেদিন মাইক ধরেও কথাটা মারাত্মকভাবে ভুল বলছে যে আমি তার আদেশ রক্ষাতে দাঁড়াইছি। পীরের কি আদেশ রক্ষার্থে তিনি দাঁড়ায় না আদেশ পালনার্থে? রক্ষার পালন, এটি ব্যাখ্যা বুঝালিয়েন বাংলা ভাষায় এগুলা। তো যাই হোক, সেই দিন তাকে সুযোগ দিছিল কথাটা স্বীকার করার জন্য, কিন্তু সে স্বীকার করে নাই। গাজী আবুল হোসেন কোনো নামে লয় নাই। তাহলে 2012 সালের 18ই এপ্রিল বাবাজান কেবলা গেলেন। এখন ওই যে শয়তানের মাফ করছে না করতো না, এই ঘটনাটা কোন দিনের?
11 সালের।
2012 সালের 30শে জানুয়ারি। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 18ই এপ্রিল গাজী আবুল হোসেন বাড়িতে গেছেন। ওই দিন সদরুল আমিন শাহ গেছেন। কুতুবনগর গোরামারার থেকে যে বাইর হইছে বাবাজানে গাড়ি লইয়া সদরুল আমিন শাহ, কমপ্লিট ভিডিওটা পর্যন্ত আছে, বুঝতে পারছেন? ওয়াজের ভিডিও আছে, এখান থেকে যে বাইর হইছে হুন্ডা র‍্যালি নিয়া, এই ভিডিও পর্যন্ত আছে। সিটারের দলেরা কেমনে এগুলাকে অস্বীকার করতেছে? আসো ক্ষমতা থাকলে, আমি তাও লাগবে না, আমি একাই যথেষ্ট তোমাদের পুরো A to Z সকলের সাথে বসার জন্য। যাই হোক, তারপরে 2012 সালের 17ই জুন আবার স্বেচ্ছায় গাজী আবুল হোসেন রেজভীর বাড়িতে গেছেন দিনের 11টা বাজে। তিনাকে খবর দিয়ে আনছে, বাবা আপনার বাড়িতে আমি যাইয়া আরেকবার বেড়ান। এই কথাটা, আরে সময় নাই রে। 2012 সালের 18ই এপ্রিল যে গেছে, 18ই এপ্রিল সেই দিন বাবাজানের ওয়াজের শেষ, মুনাজাত শেষ, এমন ভাবে একটা বান তুফান বৃষ্টি আসলো, প্যান্ডেল ট্যান্ডেল সব অনেকটাই তছনছ করে ফেলছে।
তুফান।
বাবাজান কেবলা হুজুর কেবলার ঘরটা যাইতে চাইছিল, খাদেমরা দেয় না, এই অবস্থায় তাকে বাবাজান কেবলাকে তারা নিয়ে আসছে। তো পরের দিন 19 তারিখ হুজুর কেবলা আমরা কতিপয় লোক বাবাজানের খানকা শরীফ কুতুবনগর আসছি। আসছি আর বাবাজান কেবলা গাজী আবুল হোসেন রেজভীকে উল্লেখ করে বলতেছে, বাবা, গতকালকে যে আপনার বাড়িতে গেছিলাম বাবা, বাবা, আমি যেই ঘরটা থাকছি, আমার খুব শান্তি লাগছে, খুব ভালো লাগছে বাবা। বাবা, আমনের বাড়ির বাতাসটা খুব শান্তি বাবা। আমার পুরা দেহটা মোম হয়ে গেছে তখন। আশ্চর্য কথা। এইভাবে বলছে, বাবা, আমি আমনের বাড়িতে আরেকবার বেড়াইয়াম। তখন হুজুর কেবলা চেষ্টা করলেন যে ডেট দেওয়ার জন্য। কয়, না বাবা, আমি বর্ষাকালে যাইয়া বেড়াইয়াম। কথা বুঝাইছি নি? তো পরে গেল কখন? 2012 সালের 17ই জুন রেজভী হোসাইনিয়া দরবার শরীফ, অর্থাৎ গাজী আবুল হোসেন রেজভী হুজুর কেবলার ঘরে গেলেন বেড়ানোর জন্য। দিনের বেলায় কি খাইবেন ইত্যাদি বর্ণনা পর্যন্ত বিস্তারিত আছে, সেই দিকে যাচ্ছি না। সব ঘটনা আমার মুখস্থ আছে, কখন কোন টাইম সব কিছু মনে আছে আমার। আর সেই দিন দিনের বেলায় রেজভী বাবা গাজী আবুল হোসেন রেজভীকে খেলাফত দেওয়ার যে প্রক্রিয়া, সময় লাগবো রাজ্যের কইতাম না। এই জায়গাতে যাই কি বাবাজান কেবলা কয়, বাবা, আপনে তো আমারে অনেক টিয়া দিয়া লাইছুন, 1 লাখ টিয়ার উপরে দিয়া লাইছুন, আমি বারে বারে আয়াম, সপ্তাহ সপ্তাহ আয়াম, আমারে বাবা এত টিয়া দেওয়ান লাগবো। তো হুজুর কেবলা বললেন যে, জি বাবা, জি বাবা। বাবা, টাকা দিতে হবে না বাবা, টাকা দিতে হবে না, আমি বাবা এমনিই আইবাম। তখন বললেন যে, বাবা, আপনি আমার হাতটা ধরেন। তো হুজুর কেবলা রেজভী মাওলা এক হাত বাড়াই দিছেন, তো গাজী আবুল হোসেন রেজভী তিনিও এক হাত বাড়াইয়া ধরছেন। তো বাবা, দোনো হাতে ধরেন, তখন তিনি এমনি দোনো হাতে ধরছেন। তো বাবা, আমি আপনারে খেলাফত দিলাম। আমার সামনে আমি দেখা, কাউকে কারো থেকে শোনা না। তো বাবা, আমি কিছুদিনের মধ্যে খেলাফত নামাটা দিতে আসি, খেলাফতের ফরম দিতে আসি। খেলাফতের ফরমের কথা আর একটু কইতাম নি, তারা তো পরিবেশনের সময় যেতেছে। এরপরে সেই দিন বাবাজানে থাকতে চাইছে, কিন্তু খাদেমরা তারা থাকতে দেয় নাই। বিভিন্ন রকমের ফোন আইতেছে, সিলেট থেকে লোক আইছে, এই সমস্ত কথা কইয়া নিয়ে আসলো বাবাজান কেবলারে। পরে বাবাজান কেবলা সদরুল আমিন সাহেবরে বলছে খেলাফত নামাটা লিখে দিত। আমরা জানলাম কিভাবে? গাজী আবুল হোসেন রেজভী হুজুর কেবলার কাছে বারবার ফোন দেয়, একদিনে কয়েকবার ফোন দিছে, পরের দিন আবার দিছে। আমি হুজুর কেবলার সাথে তখন দরবার শরীফ আছি, ফকির বাজার। তখন বলতেছে, লাউড দিয়া হুজুরের কথাটা হুজুর কেবলা শোনাইতেছে, আমি সে শুনতেছি। কয়, হোসেন ভাই, আপনারে যে 2 দিন যাবত ফোন দিতেছি, আপনে ফোনটা ধরতেছেন না। বাবা জানে তো আমার, আব্বা জানে তো আমার বিরক্ত করে লাইতেছে, আপনার খেলাফত নামাটা লিখে দিতাম। নাউজুবিল্লাহ। আব্বা জানে আমারে কি কথাটা শুনছেন আপনারা?
বিরক্ত করে।
বিরক্ত করে লাইতেছে, আপনার খেলাফত না লিখে দিতাম। পীরে কি বিরক্ত করেও? দেখছেন নি, ব্যক্তি যেমন শব্দ তেমন। যা হোক, সামনে বাড়ি না। কয়, আপনার তো ঠিকানাটা লাগে। তখন হুজুর কেবলা ঠিকানা বললেন, বাপের নাম, এলাকার নাম, পোস্ট অফিস সব বললেন। এরপর কয়, "আপনার লেখাপড়া?" তখন হুজুর কেবলা বলে যে, "আমার লেখাপড়া ভাইজান," হাসতে হাসতে, "আমার লেখাপড়া পর্যন্ত।" তো আমি তো আর পর্যন্ত কি এটা বুঝি না, অর্থাৎ মেট্রিক পর্যন্ত, মেট্রিক পরীক্ষা দেয় নাই, তারে কয় পর্যন্ত, পরে এটা বুঝে নিলাম। তো সদরুল আমিন সাহেব বুঝছে, তো ভাইজান বলতেছে আর কি, যে হুজুর কেবলা বলতেছে, "ভাইজান, আমি তো 8 পাসের সার্টিফিকেট দিয়া পুলিশে চাকরি করছি 19 বছর, আমি 9-10 পর্যন্ত পড়ছি, আমার তো আর লেখাপড়া আমি আর করি নাই।" তখন হাসতেছে, খেলাফতের ফরম লেখা দিছে। বাবাজান কেবলা 2012 সালের 24শে জুলাই কুমিল্লা খানকা শরীফে আসছেন। 24শে জুলাই, 6 রমজান, রমজান মাসের 6 তারিখ, 2012 সালের, মিলিয়ে দেখবেন, 2012 সালের 24শে জুলাই রমজানের 6 তারিখ ছিল, মিলিয়ে দেখবেন। রমজানের 6 তারিখ, এটা মুখস্থ রাখছি কেন? সেই দিন 6 রমজান আমরা ভুবনগড়, হাসেম ভাই আছেন?
আছে।
এই যে হাসেম ভাই, হাসেম ভাইয়ের বাড়িতে আমরা ইফতার মাহফিলে ছিলাম। হাসেম ভাইয়ের আব্বা এন্তেকাল দিবস, তিনার আব্বা আমাদের পীর ভাই, সেই সুবাদে হুজুর কেবলা সহ সেখানে আমরা ইফতার মাহফিলে ছিলাম। ইফতার খানা শেষ পর্যায়ে এমন সময় বাবাজান কেবলা খাদেম করে দিয়া ফোন দিছে, দিয়া বাবাজান নিজে কথা কইতেছে যে, "বাবা, আপনি একটু আসতে পারবেন? কষ্ট করে আসতে পারবেন?" তো হুজুর কেবলা, "জি বাবা।" তো তাইলে একটু আসেন। সাথে সাথে মোটর সাইকেল চালায় তখন হুজুর কেবলা, আমাকে মোটর সাইকেলে নিছে, সাথে সোহেল ভাই সহ ছিল, আরো কয়েকটা হুন্ডা, আমরা কুতুবনগর খানকা শরীফ আসছি, গাজী ফারুক হোসেন রেজভী সহ আছে। আসছি পরে তখন বুঝেন তো কথাটা, সেখানে ভুবনগড় থেকে এনো আইতে মাগরিব ফারিয়া গেছি কেনা সময়। তো বাবাজান কেবলা আসছে, আরে এট ফার্স্ট যে কাজটা দেখলাম, আসসালামু আলাইকুম, এমনি একটা সালাম দিছে। তো বাবা আসছেন, এরপর বাবাজানের বালিশ যে থাকে না, বালিশ না, ওইটার পিছন থেকে খেলাফত নামাটা কয়, "নেন বাবা, আমনের খেলাফত নামাটা।" ওই খেলাফত নামার মধ্যে তারিখ লেখা আছে 23শে জুলাই 2012 সাল। বাবাজান কেবলা 24শে জুলাই কুতুবনগর খানকা শরীফে আসছে। এই সিটারের দল, তোমরা এটা শুনে রাখো। তাহলে ওই 12 সালের আবার ডিসেম্বর মাসের 2 তারিখ বাবাজান কেবলা গাজী আবুল হোসেন রেজভী শাহ হুজুর কেবলার বাড়িতে গেছে সিরাজুল আমিন সাহেব সহ উরুস। সেই উরুসের ব্যানারে গাজী আবুল হোসেন রেজভীর নাম তখন খলিফা এবং ফুলের সানপুরের সালাম ভাইয়ের দিয়ে ফুলের মালা দেওয়া হয়েছে গাজী আবুল হোসেন রেজভীরে। এই যে সালাম ভাই, এই শাহজাহান ভাই।
এরপরে আজও তোমরা 3 মিনিটের রেকর্ড বাজাও, কত বড় বেয়াদব তোমরা চিন্তা করে দেখো না। তারপরে 13 সালেও বাবাজান কেবলা হুজুর কেবলার বাড়িতে গেলেন, 14 সালেও গেলেন কয়েকবার। আমরাও দরবার শরীফে অনেকবার গেলাম, আজও তোমরা সেই প্রপাগান্ডা করতেছ। আমি ওই উরুস মোবারকের প্রথম দিবসে বলছি, আইতে আছে, তোমরা কিন্তু ধরা পড়বাই। তোমাদের নায়নাথপুর যারা আছে তোমাদেরকে ধিক্কার দিবে, তোমাদেরকে উদ্দেশ্য করে থুতু দিবে যে তোমরা কত বড় চক্রান্ত করতেছো, ধোঁকাবাজি করতেছো। আজকের কথাগুলো কি রেকর্ড হচ্ছে না? আসো না, ক্ষমতা থাকলে যেখানে বলো সেখানে আমরা বসবো। বসার জন্য ঢাকার আলমগীর ভাই, ঢাকা মহানগর কমিটির সভাপতি ছিলেন আলমগীর ভাই ফেনীবাড়ি, তিনি চেষ্টা করছিলেন বসার জন্য, বসেন নাই। তিনি দায়িত্ব নিয়েছিলেন যে দরবার শরীফে আমাদেরকে নিবে, তারা তাও রাজি হয় নাই। আমরা সব কিছু বহু চেষ্টা করছি। এই যে বুড়িচংয়ের রেজাউল ভাই, অ্যাডভোকেট রেজাউল করিম কয়েকবার চেষ্টা করছে বসার জন্য, বুড়িচং কমিউনিটি সেন্টার ভাড়া পর্যন্ত দিছে। তারা আগের দিন রাত্রে, মনে করেন যে কালকে দিনও বসা, রাত্রে কইয়া দেয় কিতা, আমরা ওই সমাবেশ আছে, বহস আছে, এই সেই বাহানা কইরা এখানেও তারা কি আসে নাই। আমরা তোমাদেরকে চিনি, তোমরা যে চিটার, এটা আজকে নতুন চিনি না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বিরক্ত করছি, আমি আর বাড়াইতেছি না। আপনারা যদি বিস্তারিত বিবরণ জানতে চান, ইনশাল্লাহ আমি সর্বদা প্রস্তুত আছি, আমার লগে থাকে এটি সবসময়।
আমি মাপ চাইছি, সদরুল সাহেবের কাছে আমি মাপ চাইছি। যখন বলা হচ্ছে যে বাবা, এরা সর্বপ্রথম ভাইজানরে দেখাইছে বাবা, এই রে কাফের পুতো দিয়ে রাখছে মেরে হোসেন পুলিশে সদরুলে দেখাইলো, আমারে দেখাইলো না, আমারটা করলো না কা? তখন আমি কইছি, বাবা, আমি কি আরে আপনার কাছে না কইয়া ভাইজানের কাছে কইলাম, ওনার সামনে কি আরে ভাইজানের কাছে কইলাম, এর লাগি আপনার কাছে না। কেমন লোক, আপনার কাছে কি আরে কইলাম, এর লাগি মাফ করার লাগে, বুঝছেন না আপনার সম্মান? হ্যাঁ।
আমার এই কথাটার সাথে এক কথা, ওই যে 2012 সালের 30শে জানুয়ারির যে রেকর্ডটা তারা শোনায় 3 মিনিটে, যে হোসেন পুলিশে মাফ করতাম না, এই দিন সদরুল আমিন কিন্তু উপস্থিত, তার ভিডিও আছে, তার বক্তব্য আছে। যাবে কোথায় তোমরা?